এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এই ভিডিওটা আমার প্রবাসী ভাইদের জন্য, যারা বৃষ্টির শব্দ পান না, তো শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা করা, লাইভে আসা।
আমাদের এই জায়গাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন। তো যারা যারা লাইভে আছেন কষ্ট করে লাইক করে দিন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে। এই যে আবার মুরগির খাবার, এটা খাঁচা। তো যারা যারা লাইভে আছেন আশা করি সবাই লাইক করে দিবেন। তো যারা প্রবাসে আছেন, বৃষ্টির যে টিনের এরকম সাউন্ড শোনা পারেন না, তাদের জন্য এই ভিডিওটা করা। এই যে আমার মুরগির খাঁচাটা, আর ওই জায়গায় আছে কোয়েল পাখি। বৃষ্টি একটু কমেছে। তো আজকে সারাদিনই বৃষ্টি মানিকগঞ্জে।
আমার প্রবাসী ভাইদের জন্য ভিডিওটা করা, লাইভে আসা। তো লাইভে যারা যারা আছেন একটু কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। তো আমার ঠান্ডা লেগেছে আজকে বৃষ্টিতে ভিজে। ওই যে এই যে আমার মুরগির খাঁচা। তো যাদের অরিজিনাল ফার্মি মুরগির বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে। সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ছোট ভাই হিসাবে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আল্লাহ। এইটা আমার এক ভাই কমেন্ট করেছে, এটা মানিকগঞ্জ ভাই, মানিকগঞ্জ। তো সরি, কমেন্টে রিপ্লাই দিতে একটু দেরি হয়ে গেল, আমি খেয়াল করি নাই ভাই। তো সবাই কমেন্ট করবেন, আশা করি সবাই সবার কমেন্টে রিপ্লাই দিব। আমাদের এই জায়গাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে। চুলটি কাটতে হইব, এত পরিমাণে বৃষ্টি, যার কারণে আমার মুরগিগুলোর অনেক সমস্যা হইতাছে। তো মুরগিগুলো কি ভিজা স্যাঁতস্যাঁতে পরিবেশ, খুবই খারাপ অবস্থা।
লাইভে যেই থাকেন কমেন্ট করেন, কমেন্টের রিপ্লাই দিব ইনশাল্লাহ। জেসান নূর মাহমুদ কমেন্ট করেছে ভাই, হ্যাঁ ভাই কেমন আছো ভাই? তো যারা যারা লাইভে আছেন কমেন্ট করেন, কমেন্টের রিপ্লাই দেব। শুধু শুধু বসে থাকেন না, একটু কমেন্ট করেন, একটু মজা করি, দুষ্টামি করি। বৃষ্টি কমে গেছে। তো আজকে লাইভে আসতাম না, লাইভে আসা আমার প্রবাসী ভাইদের জন্য, যারা বৃষ্টি দেখতে পারেন না লাইভ, তাদের জন্য আজকে লাইভে আসা আমার। আমাদের মানিকগঞ্জে আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে। এই যে আমার কবুতরের খোপ, এই জায়গায় মুরগির খাঁচা, ওই ছোটটা কোয়েলের খাঁচা।
আমাদের এই জায়গা দিয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেটা বলার মতো না। বৃষ্টি আল্লাহ পাক দিচ্ছে, এটা অনেক ভালো, কিন্তু আমার মুরগিগুলো অসুস্থ হয়ে যাচ্ছে কিসের জন্য জানি না। তো মুরগির বাচ্চা আজকে দুইটা মারা গেছে আর কি। আমি তুষ দিয়ে সারা পারি না, স্যাঁতস্যাঁতে পরিবেশ, এই স্যাঁতস্যাঁতে পরিবেশের জন্য একটা রোগ আছে গামবোরো। এই গামবোরো রোগটা হইলে মিনিটের মধ্যে সব বাচ্চা মারা যায়। হ্যাঁ ভাই, তো যারা যারা লাইভে আছেন, ছোট ভাই হিসেবে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আসবেন। ঘোরার দাওয়াত রইল, আমার ফেসবুক আইডি, ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখে আসবেন। আর ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে দিন। আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। এবারকার মতো লাইভ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা যেন আমার খামারে বারাকা দান করে, হেদায়েত দান করে। আচ্ছা ঠিক আছে।